মেসিকে দেখে কি সত্যিই রোনাল্ডো হিংসায় ফেটে পড়ে? এই প্রশ্নটা সবাই মনে মনে ভাবে, কিন্তু জিজ্ঞেস করে না। আজকে সেই লুকানো সত্যটাই খোলাসা করা।
একদিকে ন্যাচারাল ট্যালেন্ট মেসি আর অন্যদিকে শিয়ার হার্ডওয়ার্কের মেশিন রোনাল্ডো। কিন্তু আসল সত্যিটা কি? রোনাল্ডোকে প্রতিটা মুহূর্ত লড়তে হয়েছে, আর এই চাপের পেছনে একটাই নাম, মেসি।
ব্যালন ডিওরে মেসির নাম উঠলেই রোনাল্ডোর চোখে সেই চাপা আগুনটা সবাই দেখেছে। ক্যামেরা তো আর মিথ্যে বলে না।
লোকে মেসিকে শান্ত, বিনয়ী বলে, আর রোনাল্ডোকে ট্যাগ দেয় অহংকারী, শো অফ হিসাবে। এটাই কি রোনাল্ডোর আসল জ্বালা?
রোনাল্ডো যত কিছুই করুক, একটা কথা সবসময় শুনতে হতো, মেসি ই বেটার। এটা ভেতরটা পুড়িয়ে দেয়, তাই না?
পুরনো ইন্টারভিউ দেখলেই বোঝা যায়, মেসির নাম আসলেই রোনালদো এক সেকেন্ডও রিল্যাক্স থাকতে পারত না।
কিন্তু মেসির মাথায় কি চলত? রোনাল্ডোকে নিয়ে সে কি একটুও ভাবত?
বলা হয় মেসি ভাবত, আমি তো আমার মতো খেলি, এই লোকটা কেন আমাকে ফলো করে?
দেখানোর জন্য যতই বন্ধুত্বের গল্প থাক, পর্দার পেছনের কাহিনীটা ছিল একদম আলাদা।
যেদিন মেসি ওয়ার্ল্ড কাপ জিতল, গোট ডিবেট যেন সেদিনই শেষ। আর এটাই রোনাল্ডোর সবচেয়ে বড় কষ্ট। তবে রোনাল্ডোর ফ্যানরা বলে উল্টো কথা। তাদের মতে মেসি রোনাল্ডোর সাকসেস দেখে ইনসিকিওর হয়ে যেত। আসল কথা হলো, এই দুই ফ্যানবেস একে অপরকে সহ্য করতে পারে না। এটাই ফুটবলের রিয়ালিটি। রোনাল্ডো গোল করলে মেসি ফ্যানদের যেন গায়ে আগুন লেগে যায়। ব্যাপারটা একদম পার্সোনাল।
আর মেসি রেকর্ড ভাঙলে রোনাল্ডো ফ্যানদের তো রাতের ঘুমই হারাম হয়ে যায়। এই দুই ফ্যান বেসের যুদ্ধই কিন্তু ফুটবলকে আজকের এই জায়গায় নিয়ে এসেছে।
সত্যি বলতে মেসি আর রোনাল্ডো যদি একে অপরকে না পেত, তাদের ক্যারিয়ার এত বিশাল হতোই না।
এদের ভেতরের এই হিংসা, এই আগুন, এই কম্পিটিশন, এটাই তো গোটদের গোট বানিয়েছে।
এখন প্রশ্ন হল, আসল গোট কে? রোনাল্ডোর আগুন নাকি মেসির প্রতিভা? কমেন্টে ঝড় তুলে দিন।